কীটনাশক খেয়ে আ*ত্মঘা*তী বহরমপুরের বিজেপি নেতা। মৃতের নাম অসীম সরকার। বৃহস্পতিবার রাতে নিজের বাড়িতেই কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন তিনি। তড়িঘড়ি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। খবর পাওয়া মাত্র ছুটে আসেন জেলা বিজেপি সভাপতি শাখারব সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বৃহস্পতিবার রাতেই নিজের বাড়িতে কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন বহরমপুরের বিজেপি নেতা অসীম সরকার। তড়িঘড়ি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। জানা যায়, বহরমপুরের উকিলপাড়ার বাসিন্দা অসীম সরকার দীর্ঘদিন ধরেই বিজেপির সক্রিয় কর্মকর্তা ছিলেন। পৌরসভা ভোটে 27 নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন। এদিন খবর পাওয়া মাত্রই হাসপাতালে ছুটে আসেন জেলা বিজেপির সভাপতি শাখারব সরকার, বিজেপি নেত্রী মাহফুজা খাতুন সহ অন্যান্য নেতৃত্ব ও বিজেপি কর্মীরা। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কী কারণে অসীম সরকার আত্মহত্যার পথ বেছে নিলেন তা নিয়ে ধোঁয়াশায় পরিবার, শোকের ছায়া বিজেপি মহলে।
যে দেখুন, 27 নম্বর ওয়ার্ডে আমাদের প্রার্থীও ছিল, উনি দক্ষিণ পৌরমণ্ডলের সহসভাপতিও ছিলেন। খুব দুঃখজনক ঘটনা, কোনো একটা ঘটনায় দুঃখজনক, কোনো মৃত্যু, যে কোনো মৃত্যুই দুঃখজনক। তো এই মৃত্যু মানতে পারছি না আমরা। পার্টির ভালো কার্যকর্তা দীর্ঘদিনের কাজ করছিল এবং খুব সুন্দর কাজ করে আজকে 27 নম্বর ওয়ার্ডে লড়াইও করেছিল। এ মৃত্যু আমরা কিছুতেই মানতে পারছি না। ঘটনাটা যেহেতু এখনও পর্যন্ত তদন্ত সাপেক্ষ, আমরা বলতে পারবো না কি হয়েছে, তবে মারা গেছে। হ্যাঁ, তো আপনাদের এইটুকু বলতে পারি, আমরা একটা ভালো কর্মীকে হারালাম। আমাদের কোনো ভাষা নাই এই সময়, কোনো কথা বলার মতন ভাষা আমাদের নেই। কারণ বিজেপি শহরের মধ্যে দাঁড়িয়ে 27 নম্বর মতন ওয়ার্ডে তৃণমূলের সঙ্গে বুক চিতিয়ে লড়াই করে ক্যান্ডিডেট হয়েছিল, সেই ছেলেটাকে হারিয়েছি। এখানে আমাদের কোনো আর ভাষা নেই বলার। সম্পূর্ণটাই নিজস্ব ব্যাপার, ওনার নিজস্ব কোনো সিদ্ধান্ত নেওয়া এটা তো আমাদের হাতে নেই। কিন্তু নিজের সিদ্ধান্ত কীভাবে নিয়েছে এখনও ঠিক পর্যন্ত আমি জানি না। পরিবারের সঙ্গে কথা বলবো, নিশ্চয়ই জানতে পারবো তখন। দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে কাজ করছে, দীর্ঘদিন ধরে। এবারও অনেকগুলো কার্যক্রম আমাদের সঙ্গে ছিল এবং অনেক ভালো ভালো কার্যক্রমের সঙ্গে উনি আমাদের সঙ্গে জড়িয়েছিলেন। আর টাউনে ভালো কাজ করছিল, শহরের মধ্যে ভালো কার্যকর্তাটা মারা গেছে, এ মানা যাচ্ছে না। মানে কি করে মারা গেল, অল্প বয়সের একটা ছেলে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।